ও পাতা সহ পাতা দিয়ে মানে অত গোড়াতে পাতা কাটে না, হে এটা কাটেন না,
এটা কাটতাম না, এটা এটা না কাটলে ওই কেন
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত গোড়াতে না, একটু রাইহা কাটা দরকার ছিল।
না লাগবে না, এটা ওই দেবো
ওই যে একটা রোগ আছে, হ্যাঁ। আবার এই যে পাতা
এডিও কেটে পাতা লই লাইতাম
উপরেতে এই হলো করা, এই রেখে হ ডাটা রেখে, তাইলে আবার ডগা সাইরা হবে। এত নিচে ডালো লাগতো, এত নিচে ডালো লাগতো না,
বালা।
ওই যে উপরে ডালো। আল্লাহ আল্লাহ, আমার ওই বেগুন দিলেন, বেগুন দি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন দিলাম।
এই পুদিনা পাতা নেন না কি
বেগুন তো টান দিলে ছিঁড়ে যায়
টান দিয়েছি না, যদি আবার লত ছিঁড়ে যায়
না, লসে তো। ওই মরিচটা লেনছে, লাল মরিচটা, এটা তো সারা ওটা মনে। বেগুন কেন নাই
লাগবো
দেন, এগুলা মনে হয় ইয়ে হয়ে গেছে, অনেক দিন ধরে বের হয়েছে।
এসে
ঢোকা কত লই আয় ওই সাইডেতে, হ হ, ওই পাশে গেলাম।
পুদিনা পাতা
এই পাশের গুলা তো আমি এখানে দাঁড়ায় লইতারি, এত এত বেশি বড় করে না, একটু ছোট ছোট করে খালি আগাটুকু না, আর পাতা দিয়ে এমনি ছিঁড়ে। পুদিনা পাতা সালাদ করবো না, সালাদ করলে মজা লাগে, বা এমনিও ভর্তা খেতেও অনেক মজা লাগে পুদিনা পাতা ভাতের সঙ্গে।
আমার একটা সারা দিয়ে আনছো।
এই যে একটা লম্বা ডগা কইরা লইলে ওই লম্বাতে একটা ডাইল লন, মাঝের দিক থেকে যেদিক থেকে গোনো, ওইটা নিয়ে লাগাইলে দেখবেন একটারে মাঝের বাইঙ্গা দু তিন খন্ড করে লাগাবেন, দেখবেন অনেক হয়ে যাবে।
হ্যাঁ আমি স্যার তুমি নিছিলাম আলাদা ফোটলা থুইছি, আর মনে নাই লাগাইতাম, পরে ফোটলার ভিতরে সব দাবা লাগিয়ে নিছি, এক ফোটলা নিছি।
আল্লাহ আল্লাহ লাগতো না, এই যে নিচের দিকে, ওই যে নিচে ঝুললে রয়েছে না, হ হ হ, এনতে একটা ডাল ভাঙ্গেন, ডাল ডাল বড় করে, বড় করে একটা ডাল ভাঙ্গেন।
এতে এতে এতে
এই যে এই এনতে কেড়ে এনতে ই করে এলেন, হ হ হ হ, এই ভিত্তি এই করে, হ হ, আল্লাহ ওই যে হেরে হলো, হেরে হলো, হুম।
এটা এটা লমু, এটা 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 এনতে
আল্লাহ এটা থেকে ওই আমি আল্লাহ যে পাতা সহ নেন তো পাতা সহ নিতে পারবেন।
ওমা গো
আর কারণ হ্যাঁ
লাগাই
এবার দেন একটা পুদিনা পাতা, আপনি আস্তে আস্তে আয়েন। আমার বেলকনির সবজি। এখন লমু উস্তা, উস্তাকে আজকে লমু। এদিক দেন তো,
দেখতেছি।
এই যে এই ফাঁকগুলো দেখেন, লইতে নিচে একটা হাত দিয়ে নিচে একটা হাত দেন। এই ফাঁকটা আইতো না, নিচে একটা, নিচে দা হাত দেন, নিচে একটা দেন। হ্যাঁ হ্যাঁ, ডাইন হাতে এটা ছিঁড়েন আর বাম হাতে দিকটা দেন, আনালে এটা আনা যাইতো না।
এমনা এমনা পাইতো না তো, দেখেন কেমন গান
এইটা আইতো না, এটা বড় তো, আইবো আইবো। হলা নিচে এই বামে
হয়েছে।
দেন দেন দেন। আলা এই যে আরেকটা, এই যে এইটাই এদিক দেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই দেন, এদিক দেন, এদিক দেন, আইসে দেন। আরেকটা আছে বড়, এই যে এই যে এই যে এই যে এই যে আরেকটা বড় উপরে। এই আসলে এগুলো আনাই মুশকিল, আনালে এমনি মোটামুটি হয় গাছ ভালো।
সাইডে উঠে লাগে আর দুইটা আলু দিলেই তো সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরে আরেকটা লোক নাকি আরেক,
ওই দে ওই দে ওই দে, দিলে এটা লো।
হ্যাঁ মনে হয় আরেকটু বড় হইব, এন আর বড় নাই না, এন আবার ওই কাছে কয়েকটা আছে। এটা হয়ে যাবে, এটা আলুদা ই করে দেবো, হয়ে যাবে।